সুপ্রিয় দেশবাসী, আমাদের দেশে আমরা প্রতিদিন রান্নাবান্না যখন শেষ হয়, তারপরে আমাদের বেশিরভাগ বাসা বাড়িতে আমরা চুলাগুলো জ্বালিয়ে রাখি। আমরা চুলা জ্বালিয়ে, গ্যাসের চুলা জ্বালিয়ে সেখানে জামা কাপড় শুকাতে দিই। এতে করে আমাদের প্রতিদিন অনেক বেশি গ্যাসের অপচয় হচ্ছে। আমাদের দেশে আমরা নানাবিধ কারণে এই গ্যাসের চুলাটি আমরা চালু রেখে ঘুমাই। আমরা এই অপব্যবহার রোধ করতে হবে। একটি কাঠির দাম কতই বা আছে? একটি দেয়াশলাইয়ের বক্স 2 টাকা অথবা 3 টাকা দিয়ে আমরা ক্রয় করতে পারি, অথচ আমরা সেই দেয়াশলাইয়ের বক্স দিনরাত সেই দেয়াশলাইয়ের বক্স ব্যবহার না করে আমরা দিনরাত গ্যাসের চুলাটি চালু করে আমরা ঘুমাই। সুপ্রিয় দর্শক, আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের দেশে যে পরিমাণ গ্যাস রয়েছে সেই পরিমাণ গ্যাস আমরা বেশি দিন আর ব্যবহার করতে পারবো না। আপনারা জানেন, সারা বাংলাদেশে অনেক স্থানে এখন গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। বড় বড় কলকারখানায়ও গ্যাসের সংযোগ বন্ধ রয়েছে। তারপরও হয়তো অনেকে জরুরি প্রয়োজনে হয়তো সংযোগ দিয়ে থাকেন। আমি সারা বাংলাদেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করে আপনাদের রান্না বান্না শেষে আপনারা গ্যাসের চুলাটি বন্ধ করে রাখবেন। আপনি যদি গ্যাসের চুলা জ্বালিয়ে রাখেন, তাহলে প্রতিদিন প্রচুর পরিমাণে গ্যাসের অপচয় হবে। আমরা সেই অপচয় রোধ করতে হবে। আপনাদের যাদের গরু, ছাগল কিংবা হাঁস মোরগের ফার্ম রয়েছে, তারা দয়া করে আপনারা একটি বায়োগ্যাস প্লান্ট তৈরি করতে পারেন। সেই বায়োগ্যাস প্লান্ট থেকে আপনারা নিজেদের ব্যবহার্য গ্যাস আপনারা সংগ্রহ করতে পারেন। এতে করে সারা বাংলাদেশের গ্যাসের যে বাড়তি চাপ, সেই চাপ অনেকাংশে কমে যাবে। আমি আশাবাদী আপনারা সবাই এই সকল কাজগুলো যদি করে থাকেন, তাহলে গ্যাসের উপরে বাড়তি চাপ অনেকাংশে কমে যাবে। আমরা আমাদের বাসা বাড়িতে অনেকাংশে আমরা সোলার প্লান্ট অর্থাৎ সৌরশক্তি আমরা ব্যবহার করতে পারি। এই সৌরশক্তির মাধ্যমে রান্না বান্না সবকিছু করা সম্ভব। এতে করে গ্যাসের উপরে যে চাপ রয়েছে, সে বাড়তি চাপ অনেকাংশে কমে যাবে। সুপ্রিয় দর্শক, আমরা যদি আমরা দিনরাত গ্যাসের চুলা জ্বালিয়ে রাখি, এতে করে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তাই আসুন আমরা গ্যাসের অপচয় রোধে, অপব্যবহার রোধে আমরা সচেতন হই, অন্যকে সচেতন করি, আমাদের দেশকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাই। আজকে যারা লাইভে সংযুক্ত আছেন, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।